হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি বাড়িতে বসে, বাপের বাড়িতে বসে শুরু করে দিলাম। এই যে আমার দিদিরা বৌমারা সবাই এসছে, এই দেখো। তো চলো সঙ্গে
মুটকি মুটকি লাগছে আমাকে পুরো।
মোটা হয়েছে।
বাড়ি গিয়ে মুছবি বিকালবেলা। বাবা ঢুকে
তো অনেকটা বেলা হয়ে গেছে, এবার চান করে নেবো। জল চলে এসছে, আজকে বাপের বাড়ি থাকবো, খাওয়া দাওয়া করবো এই বাড়ি সবাই এসছে জন্য। তো চলো চান করতে করতে কথা হবে আবার। এই যে চান করতে চলে আসলাম, এই যে জল পড়ছে, এখন আমি চান করতে ঢুকবো। তো মাথায় মগটা খুঁজে পাচ্ছিলাম না, ওইখানে পড়েছিল, তো মগটা নিয়ে বসে পড়লাম চান করতে। তো চলো চানটা করে নিই। তো বসে পড়েছি, সাবান ডলছি গায়ে এখন, আর এদিকে বক বক করছি আমার দিদির মেয়েদের সঙ্গে। তো মিউট করে দিচ্ছি এত আওয়াজ ওর জন্য। তো গালে টালে সাবান মাখা হয়ে গেছে, পায়ে সাবান দিয়ে এবার ছোপা দিয়ে ডলবো ভালো করে। তো চলো সাবানটা মাখছি, সাবানটা মেখে নিই, তারপরে গায়ে জল ঢালবো। তো সঙ্গে থাকো। সাবান মাখা তো হয়ে গেল, এবার মুখে সাবানটা দেবো, দিয়ে গায়ে জলটা ঢেলে ফেলবো। আর এদিকে একজন এসছে, তার সঙ্গে কথা বলছিলাম। আর জানোই তো আমাদের বাড়িতে এত চেঁচামেচি হয়, কি বলবো, ওর জন্য মিউট করে দিয়েছি। তো চান মানে জল ঢেলে ফেলছি, মুখটা ধুয়ে ফেললাম, এবার গায়ে জল ঢেলে ফেলবো। এই যে গায়ে জল ঢেলে দিচ্ছি। আর এদিকে আমার দিদি রান্না করছে, বাসনের এত আওয়াজ হচ্ছে কি বলবো। তো এই যে গায়ে জল ঢেলে ফেললাম, চান করা হয়ে গেলো। তো মাথাটা সেরকম একটা ভেজালাম না, হালকা ভেজালাম। তো এই যে চান করা হয়ে গেল আমার। তো চলো আবার ঘরে যেয়ে তারপরে জামা কাপড় ছেড়ে তারপরে কথা হবে, সঙ্গে থাকো। আর একটু ঢেলে দিলাম, মানে সুযোগ পেয়েছি আর জল ঢেলেই যাচ্ছি, জল ঢেলেই যাচ্ছি। তো বাড়িতে তো সেরকম এক বালতি জল দিয়ে চান করা হয় বাথরুমের ভেতরে। তো এখানে এসে ভালোভাবে চান করে নিলাম। তো চান করা হয়ে গেল, এই যে এবার নাইটি ছেড়ে নেব। তো চলো ঘরে চলে যাই। আর এদিকে আবার আমার দিদি বললো বালতিটা ভরে রাখতে, ওর জন্য বালতিটা। আমার চান করা হয়ে গেল, এখন আমি নাতনিকে নিয়ে আদর করছি। যে দেখো কি মিষ্টি হাসি, এ দেখো শুধু হাসি, আর ক্যামেরার দিকে কীভাবে তাকিয়ে আছে দেখো, এ দেখো চুমো খাচ্ছি বলে হাসছে। আবার আমার মা আবার আদর করতে এসছে একটুখানি। তো এখন সবাইকে খেতে দিয়ে দেবে, খেতে বসবো। আর পুচকেটা আমার ফোন ধরবে বলে কেমন করছে। তো এই দেখো সবাই আর ভাত বেড়ে দিচ্ছে, তো রান্না হয়ে গেছে, এখন সবাই খেতে বসবে। এই যে বৌমা বসে পড়েছে, আমার দিদির মেয়ে, আমার মেয়ে, সবাই বসে পড়বে এখন খেতে। আর আমিও বসে পড়বো, আমি পাশে সিঁড়ির ওপরে বসে আছি। এই যে সবাই খেতে বসছে তাই দেখছি। আর এই দেখো আমি বসে আছি, এখন আমিও খেতে বসে যাব। তো ক্যামেরাটা নিচে রেখে তারপরে খাবো, কি করবো। এই যে আমি বসে পড়েছি খেতে, আর এই যে ক্যামেরাটা নিচে রেখে সামনে তারপরে থালা হাতে নিয়ে তারপরে খাচ্ছি। তো আমার খাওয়া প্রায় হয়ে গেছে। এদিকে ঘরে বসে আছি, ঘরটা একটু অন্ধকার বলে ঘোলা ঘোলা, তো ভালো দেখা যাচ্ছে না। তো চলো খেয়ে দিয়ে উঠে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো সারাদিন খেয়ে দিয়ে এখন বাড়ি চলে যাবো বাপের বাড়ি দিয়ে। তোমার দাদাভাই একটু পরে আসবে, সন্ধ্যে হয়ে যাবে, এখন বাজে বিকেল পাঁচটা। তো চলো বাড়ি যেয়ে দেখা হবে। তো বাড়ি চলে আসলাম, এখনও তোমার দাদাভাই আসেনি। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে দেখাবে, দেখি কটার সময় আসে জানি না।
শুনতে পেয়েছিস? আরে খাবো তোরে আপনারাই।
গাল এইটুকু ঘুরাই দেবো একবার। এই যে জাঙ্গিয়া পরে ডাল সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে বলে আমার থাবড়াবে, দেখছো?
হুম।
মাথাটা দেখাও একটু আরেকবার। ফুটো নেই আবার, এটাই এখনো ফুটো হয়নি। ও বাবার এই কি চাটছে, এই এই আসলো বাবু।
হয় তেল।
ওই যে অল্প করে দাও, ঠিক আছে থাক।
নুন দেওয়া আছে?
নুন দিয়েছি অল্প দাও, তুমি তো বেশি নুন খাও না। আমার ঘুম পেয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে দশটায়। দেখো টাইম দেখো, যে দশটা খাইয়ে দিয়ে এবার ঘুম মারবে। আর তোমরা ভাবছো ওই যে ওইখানটা ফাঁকা কেন মাঠটা, ওইখানে টাক পোকায় খেয়েছে, টাক পোকায়। তোমরা যদি টাক পোকা খাওয়ার কোনো ওষুধ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে একটু ভালো হয় আমার। ডাল সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে এখন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এইটাই ঠিক আছে। কালকে মুড়ি এনে রাখবো, মুড়ি ভিজিয়ে খাবে রাত্রে। ব্যাস। আমার ছেলে এখন ঘুমায়নি, দেখো কি করছে দেখো। মশারিটা ছিড়বে। হ্যাঁ, শুধু হাসবে, শুধু হাসবে। কালকে শুরু করতে হবে নাকি এই বিশ্বকর্মা পূজার দিন? কেন এই তো বললে সুবরি আনতে ভুলবো, বিশ্বকর্মা পূজার দিন মদ খাবে না, সুবরি ভুলে যাচ্ছে।
টাকাটা
ওই দিয়ে কি হাওয়াটা খাচ্ছে?
ঘুরাবে না,
আমাদের বাড়ি হেলিকপ্টার চলছে, হেলিকপ্টার। কি গো লাগছে আমার।
মনে করে না।
ওই মাছ খাবারই মাইনে দিয়ে চাকরা দিলাম, রেখে দিয়ে আসবি যা।
আমার ঘুম পেয়েছে, নাও তো।
তো তোমার দাদা ভাই খাচ্ছে দেখলেই তো, এখন আসলো আর আমি মশারির মধ্যে ঢুকে গেলাম আর ঘুম পেয়েছে বলে।
তাহলে ওকে বলে হচ্ছে যে শুরু চুরি করেছে, মেরেছে নাকি? ঘুম পেয়েছে, বাবারে মাথাটা ধরেছে আবার। নাও তাড়াতাড়ি খাও। চো লঙ্কাটা খেলে না,
রেখে যাবো, রেখে যাবো।
খেয়ে নাও। আসো তোমার ইয়ে লঙ্কাটা এরকম করে লাস্টে আসলে কেমন মজা লাগে দেখো। টেন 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 টেন, আর দেরি করে আসবে, টেন টেন টেন, দেরি করে আসবে আর এরকম জব্দ হবে, থালা রেখে দিয়ে আসতে হবে, নুনের কৌটো রেখে দিয়ে আসতে হবে।
দেখাচ্ছে দেখো মশারির ভেতর দিয়ে, দেখো দেখো থালা নিয়ে যাচ্ছে, দেখো দেখছো দেখছো ওই দেখো থালা রাখতে যাচ্ছে, দেখছো জব্দ। এই দেখো একটু পাচ্ছে, দেখেছো?
দেখেছো?
তো আমি হাসি ঠাট্টা করছি যে এত রাত করে আসবে, তাড়াতাড়ি আসবে না, দেখো কেমন মজা লাগে। আমি তো শুয়ে পড়লাম আর তোমার দাদা ভাই এঁটো ফেটো পেরে নিল। তো চলো সঙ্গে থাকো।
আর বোর্ডের সুইচটা বন্ধ করবো। তুমি আমাকে জলের বোতল দাও, নাটক না করে। আ থালা বাসন রেখে আসতে হচ্ছে না, ওর জন্য ওরকম করে। আজ আজ ঘোরাও পাকাটা
আমার মশা কামড়াতে হবে।
দাও না, আমার অসুস্থ হচ্ছে।
তো বোতল টোতল ছুঁড়ে মারছে গায়ের মধ্যে আর আমার অস্বস্তি হচ্ছে। দেখো রাত দুপুরে এসে পেছনে লাগছে এখন, দেখেছো কত।
কালকে ফোন রেখে যাবে বাড়ি। ইস কি ইস, হুম যাবো তা তোমার ঠিক আগে তো শেষ হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে আমার হাই উঠছে, তো আমার ঘুম পেয়ে গেছে। এখনও তোমার দাদাভাই আসেনি, বিছানার মধ্যে ওই যে বসে আছে। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে তো সবাইকে গুড নাইট।